জান্নাতে পাবে খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবে খুঁজে মায়ের কাছে চল, জান্নাতে পাবে খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবে খুঁজে মায়ের কাছে চল। তোমার ওই জান্নাতে মায়ের পায়ের তলে, তোমার ওই জান্নাতে মায়ের কদমে তলে, প্রিয় নবী কথা হাদিসে বলে, জান্নাতে পাবে খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবে খুঁজে
কাছে চল।
মায়ের পায়ের তলায় যুবক ভাই জান্নাত পাওয়া যায়। মায়ের পায়ের তলায় জান্নাত, মাকে সেবা করলে জান্নাত দেয় আল্লাহ। মায়ের পায়ের তলায় জান্নাত পাওয়া যায়। শাশুড়িকে যত্ন করলে শাশুড়ির পায়ের তলায় খাট, গদি, আলমারি, 50,000 টাকা আর একটা মোটরসাইকেল, এগুলো পাওয়া যায়।
আর 15।
হ্যাঁ, শাশুড়ি দেখবেন সব থেকে তখন বেশি যত্ন করে আপনাকে, যখন আপনি আপনার বউটাকে বিরাট ভালোবাসে, বাড়ি গিয়ে যখন গল্প দেবে না, তো জামাই না কি ভালো, সোনার দোলা একদম, ও আল্লাহ, বলে যখন বাজারে যায় আমার জন্য পেকোড়া আনে, বা তারপর বেদানা আনে, পকোড়া ভুলে গেছে, হ্যাঁ, তারপরে আঙুর ফল আনে, হ্যাঁ, কি যত্ন করে।
পকোড়া
তখন দেখবেন ওই জামাই যখন শ্বশুর বাড়ি, আ বাপ এসেছো বাপ বসো, তোমার জন্য ঘোড়ার ডিম সেদ্ধ করে জন্মের গেলা গেল, বুঝতে পারেনি? হ্যাঁ, একদিন মেরিয়ে দেখেন।
হয়। আর কি বলে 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 পাড়ার বউদের সাথে জানিস আমার জামাইটা সোনার চাঁদ, কলজের ডালা, মানে যে কলজের মধ্যে রেখে দেই, আর আমার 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 ছেলেটা হয়েছে পুরো কুজাত।
হ্যাঁ,
বলে কেন?
বলে বৌমার কথা শুনে,
বলে আমার জামাই সোনার চাঁদ, যা ইনকাম করে সব আমার মেয়ের কাছে দেয়, আর আমার আমার ছেলেটা কুজাত, যা ইনকাম করে সব আমার বৌমার বোর কাছে দেয়।
মানে দুটোই তো একই ব্যাপার হয়ে গেল, বুঝতে পারেননি? হ্যাঁ, তবে কেন শাশুড়ি যখন আপনি বউটাকে দু চার দিন মেরে দেখেন, একটু উল্টো পাল্টা ব্যবহার করে দেখেন, তখন আর শাশুড়ি যত্ন করবে। কেন যত্ন করে? শাশুড়ির গ্যাস সিলিন্ডার জামাইয়ের বাড়ি, ওই জন্যে বলছে।
তাই বলে শাশুড়ির মেয়ে তুমি গ্যাস সিলিন্ডার বলবে এরম কর
দেখুন, সারাদিন কানে গ্যাস দেয় তো। এদিকের বোনেরা খুব ভালো, শ্বশুর বাড়ি গিয়ে শাশুড়ির গালে তুলে ভাত খাবে, আম্মাজি খাও, বলছে।
দাও।
দেখুন, তোমার ওই গুরু ছোট তোমার ওই মা, মায়ের মনে কখনো ব্যথা দিও না। তোমার ওই গুরু ছোট তোমার ওই মা, মায়ের মনে কখনো ব্যথা দিও না। বাহিরে যাওয়ার আগে, ও যুবক ভাই, বাহিরে যাওয়ার আগে মায়ের দোয়া নিলে, বাহিরে যাওয়ার আগে মায়ের দোয়া নিলে, নিরাপদে ফিরবে মায়ের কোলে। জান্নাত পাবে খুঁজে কোথায় গেলে বল, জান্নাত পাবে খুঁজে মায়ের কাছে চল, জান্নাত পাবে খুঁজে কোথায় গেলে বল, জান্নাত পাবে খুঁজে
মায়ের কাছে চল।
আপনি যখন বাইরে যাচ্ছেন, আপনি আপনার মায়ের কাছ থেকে বলে যান যে মা আমি কাজে যাচ্ছি, আমার জন্য দোয়া করেন। যদি লজ্জা লাগে মাকে বলুন যে মা আমি কাজে যাচ্ছি, এতটুকু কথা বলেন। মা যদি আপনাকে বলে যাচ্ছ বাবা যাও, তবে সাবধানে যাও, এটা আমার আপনার জন্য দোয়া হয়ে যায়। আল্লাহ যেমন আপনার মায়ের কোল থেকে নিয়ে যাচ্ছে, আল্লাহ দায়িত্ব করে আপনার মায়ের কোলে ফিরিয়ে দেবে। জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ের দোয়া এত পাওয়ার। বলছে দেখুন, সন্তান যখন বিমার পড়ে ডাক্তার কয়ে মা সেবা করে। সন্তান যখন বিমার পড়ে ডাক্তার কয়ে মা সেবা করে। সন্তান যখন বিমার পড়ে ডাক্তার কয়ে মা সেবা করে। কবু তোমাকে যাবে না ফেলে, মা কবু তোমাকে যাবে না ফেলে, প্রিয় বেবি তোমাকে যাবে যে ভুলে।
সন্তানের জন্য সব থেকে বড় ডাক্তার এই পৃথিবীর জমিনে কে জানেন? সেটা হচ্ছে তার মা। কারণ একটা সন্তান যখন ছোট থাকে কথা বলতে পারে না, ওই সন্তানটার পেটের ব্যথা হোক, মাথার যন্ত্রণা হোক, আর খিদা পেলে হোক, আর যে কোনো সমস্যা মা বুঝতে পারে। মা ছাড়া দ্বিতীয় কেউ আর বোঝার ক্ষমতা নেই। তাই ওই সন্তানটার পৃথিবীর জমিনে সব থেকে বড় ডাক্তার হচ্ছে তার মা। এখন বিয়ে করার পরে আমার ঘরে যদি একটা বিস্কুট কালার আপেলের মতন চেহারা একটা বউ আসে, আর আমার যদি হসপিটালে ভর্তি করিয়ে দেয় আর চেক করে ডাক্তার বলতে সিরাজুলের দুটো কিডনি খারাপ হয়ে গেছে, এই খবর যদি আমার বাড়ি পৌঁছায়, আমার বউটা ফোনটা নিয়ে বলতেছে, এই আব্বা, বলে কি হয়ে মা কাঁদিস কেন? বলে ও মাল আর বেশি দিন বাঁচবে না। বলে কি এ? বলে দুটো কিডনি ফেল করেছে, অন্য জায়গায় কন্ট্যাক্ট করো। বুঝতে পারেননি? কিন্তু ওই সন্তান যখন বাড়িতে আসবে, মা জননী শুধু আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমার জীবন নিয়ে আমার সন্তানকে আপনি সুস্থ করুন। বলছে দেখুন,
শিশুকালে দোলনায় ঘুমিয়েছিলে, হঠাৎ তুমি মা বলে চেঁচিয়েছিলে। শিশুকালে দোলনায় ঘুমিয়েছিলে, হঠাৎ তুমি মা বলে চেঁচিয়েছিলে। ছুটে এসে জননী সোনা বলে, ছুটে এসে জননী সোনা বলে, আদরের চুমা দিয়ে নিল যে কোলে। জান্নাতে পাবে খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবে খুঁজে মায়ের কাছে চল। জান্নাতে পাবে খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবে খুঁজে মায়ের কাছে চল। মাকে যেন কখনো গালি দেবে না, মায়ের মনে ব্যথা কোথা সসে না। মাকে যেন কখনো গালি দেবে না, মায়ের মনে ব্যথা কোথা সসে না। খোদার চাচা তোর চাপ মিলে, খোদার চাচা তোর চাপ মিলে, সিরাজুল মা যদি থাকে তো দিলে। খোদার চাচা তোর চাপ মিলে, সিরাজুল মা যদি থাকে তো দিলে। খোদার চাচা তোর চাপ মিলে, আব্দুল মান্নান মা যদি থাকে তো দিলে। জান্নাতে পাবে খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবে খুঁজে মায়ের কাছে চল। তোমার ওই জান্নাতে মায়ের পায়ে তলে, তোমার ওই জান্নাতে মায়ের কদমে তলে, প্রিয় নবী কথা হাদিসে বলে, জান্নাতে পাবে খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবে খুঁজে মায়ের কাছে চল।